আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াতের তাফসীর করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামের মর্যাদা সম্মান ফেরেশতাদের সামনে প্রতিষ্ঠা করে দিলেন এবং শয়তান সেজদা থেকে বিরত থাকলো, সে বিতাড়িত হলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের প্রতি মনোনিবেশ করলেন। তো আয়াত থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলছেন আমি আদমকে বললাম এবং যে তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, আর সেখানে তোমরা স্বাচ্ছন্দ্যে যেখান থেকে ইচ্ছা স্বাচ্ছন্দ্যে তোমরা খাও, আর ওই গাছের নিকটবর্তী হয়েও না, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, এই গাছটির নিকটবর্তী হয়েও না, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে এখানে আল্লাহ তাআলা আম্মাজান হযরত হাওয়া আলাইহিস সালামের কথা বলেছেন। তো হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কখন সৃষ্টি করলেন এ ব্যাপারে মুফাসসিরিনে কেরাম দুইটি অভিমত ব্যক্ত করেছেন। কেউ কেউ বলেছেন যখন শয়তান বিতাড়িত হয়ে গেল, আল্লাহ আদমের প্রতি মনোনিবেশ করলেন, আদম আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন, অতঃপর আল্লাহ তাআলা তার পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
তো আদম আলাইহিস সালাম যখন ঘুম ভেঙে গেল, উনি পাশে দেখতে পেলেন আম্মাজান হাওয়াকে এবং আল্লাহ তাআলা তাদের উভয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন। আর কেউ কোনো কোনো মুফাসসিরিন বলেছেন যে আদম আলাইহিস সালাম জান্নাতে যাওয়ার পর তিনি সেখানে ঘুমিয়ে পড়েন এবং তার পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় এবং তিনি ঘুম ভাঙার পরে তাকে দেখতে পান এবং জিজ্ঞেস করেন তুমি কে? তখন সে বলে যে আমি একজন নারী, একজন মহিলা। তো বলা হয় তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? তখন তিনি জবাবে বলেন যে আমাকে সৃষ্টি করা হয়েছে আপনার আনন্দের জন্য বা আপনার যাতে শান্তি প্রশান্তি পান সেই জন্য আমাকে সৃষ্টি করা হয়েছে। তখন ফেরেশতা ফেরেশতারা আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করেন যে বলতো ওনার নাম কি? তখন আদম আলাইহিস সালাম তার নাম বলে দেন যে তার নাম হলো হাওয়া। তো এবং বলেন যে কেন তার নাম করা হাওয়া করা হয়েছে? তো উনি জবাবে বলেন যে যেহেতু তাকে জীবিত মানে বস্তু থেকে তাকে সৃষ্টি করা হয়েছে এই জন্য তার নামকরণ করা হয়েছে হাওয়া। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে বললেন, তোমরা আদমকে বললেন যে তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো, ওয়াকুলা মিনহা, এবং তোমরা খাও, রগাদান স্বাচ্ছন্দ্যে, হাইসু শি'তুমা, যা ইচ্ছা তোমরা যেখান থেকে ইচ্ছে তোমরা কি করো, খেতে থাকো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, আর এই গাছটির নিকটবর্তী হইও না, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন যে একটি গাছের কাছে নিকটবর্তী হতেও নিষেধ করে দিলেন। তো এখানে যদিও ফল খাওয়া উদ্দেশ্য, কিন্তু আল্লাহ তাআলা সেই গাছের নিকটবর্তী হওয়াটাও কি করে দিলেন, নিষেধ করে দিলেন। সেটা কি গাছ ছিল এ নিয়ে অনেক মতভেদ আছে। যাই হোক, একটি গাছের কাছে আল্লাহ তাআলা যাওয়ার তাদেরকে নিষেধ করে দিলেন। ফাআযাল্লাহুমা আশ-শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি, অতঃপর শয়তান তাদেরকে কি করলো, ফাআযাল্লাহুমা আশ-শাইতানু, পদস্খলন ঘটালো, আনহা, জান্নাত থেকে। ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি, এবং তারা যেখানে ছিল সেখান থেকে বের করে ছাড়লো।
ওয়াকুলনা হবিতু বা'দুকুম লিবা'দিন আদু, আল্লাহ বললেন, আমি বললাম তোমরা নিচে নেমে যাও, তোমরা একজন আরেকজনের শত্রু। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, আর তোমাদের জন্য পৃথিবীতে রয়েছে আবাস এবং ভোগ উপকরণ নির্দিষ্ট সময় পর্যন্ত। শয়তান যেহেতু আদম আলাইহিস সালামকে তার বিতাড়িত হওয়ার কারণ মনে করে, এই জন্য সে আদমের পিছনে লেগে গেল এবং সে কি করলো, তাদের ওয়াসওয়াসা দিল, যাতে করে তারা কি করে, সেই ফল ভক্ষণ করে। এবং সে শপথ করে যে আমি তোমাদের কল্যাণকারীদের একজন, আর তোমাদেরকে এই ফল খেতে নিষেধ করা হয়েছে এই জন্যই যে তোমরা ফেরেশতা হয়ে যাবে এবং তোমরা চিরস্থায়ী হয়ে যাবে। তো তারা উভয় যখন শয়তানের এই অসহসায় তাদের পদস্খলন হয়ে যায় এবং তারা সেই ফল খেয়ে ফেলে। আল্লাহ তাআলা আদমকে জিজ্ঞেস করেন যে এই ফল খেতে আমি তোমাকে নিষেধ করেছিলাম, তো কিসে তোমাকে এই ফল খেতে উদ্বুদ্ধ করলো? তো আব্বাজান আদম আলাইহিস সালাম বলেন যে হাওয়া আমাকে সুশোভিত করে দেখিয়েছে। তখন আল্লাহ তাআলা বলেন যে আমি তাকে এই যে প্রসব বেদনার কষ্ট এবং হায়েজের কষ্ট যেটা, এটা তাকে তাকে নির্ধারিত করে দিলাম। এরপরে তারা যখন এরকম পদস্খলন হয়ে যায়, তাদের সামনে তাদের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে যায় এবং আব্বাজান আদম আলাইহিস সালাম ছুটাছুটি করতে থাকে। আল্লাহ তাআলা বলেন যে আমাকে থেকে তোমাকে কিসে এরকম বিতাড়িত করছে? তখন বলে যে হে আল্লাহ, আমি লজ্জায় আমি এরকম ছুটাছুটি করছি। তো যাই হোক, অনেক ঘটনা তাফসিরে বর্ণনা আছে, দীর্ঘ লম্বা কাহিনী, অনেক বিষয় তাফসিরকারগণ উল্লেখ করেছেন। তো মূল বিষয় হলো শয়তান তাদের পদস্খলন ঘটায় এবং তারা সেই ফল খেয়ে ফেলেন। তখন আল্লাহ তাআলা আদমকে ডেকে বলেন যে তোমরা এখান থেকে নেমে যাও, তোমরা একজন আরেকজনের শত্রু, আর তোমাদেরকে পৃথিবীতে রয়েছে তোমাদের জন্য আবাস, নির্ধারিত সময় পর্যন্ত তোমাদের থাকতে হবে এবং সেখানে তোমাদের জন্য রয়েছে ভোগ উপকরণ। হাদিসে আসছে যে আদম আলাইহিস সালামকে এই হিন্দুস্থানে ভারত উপমহাদেশে অবতরণ করানো হয় এবং হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় অবতরণ করা করানো হয়। এবং অনেকে একাধিক মতা মত উল্লেখ করেছেন। যাই হোক, তারা মুজদালিফায় সেখানে তারা একত্রিত হয়। আম্মাজান হাওয়া তাকে জড়িয়ে ধরেন, এই জন্যই জায়গাটার নামই মুজদালিফা নামকরণ করা হয়।
এরপরে তারা বসবাস করতে থাকেন। তো এই যে যখন পদস্খলন ঘটে যায় তখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলার কাছ থেকে একটি বাক্য শেখেন, একটি কথা শেখেন, সেটা কি? ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন। আদম আলাইহিস সালাম তার রবের কাছ থেকে একটি কালিমা কি করেন, লাভ করেন। ফাতাবা আলাইহি, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় তিনি তাওবা কবুলকারী এবং পরম দয়ালু। আব্বাজান আদম আলাইহিস সালাম কোন বাক্য পেয়েছিলেন আল্লাহ তাআলার কাছ থেকে? অনেকে বিভিন্ন মতামত উল্লেখ করেছেন, কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রিওয়ায়াত আছে, সে বাক্য হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, যালামনা, আমরা আমাদের উপর জুলুম করেছি, আনফুসানা, আমাদের উপর জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, তুমি যদি আমাদের ক্ষমা না করো আর আমাদের প্রতি দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো এখানে এই যে গুনাহ করাটা বিষয়, গুনাহকে জুলুম বলা হয়েছে। তো গুনাহ আসলে জুলুম কিভাবে হয়? গুনাহ এই জন্য জুলুম হয় যে গুনার দ্বারা ব্যক্তি নিজেকে শাস্তির উপযোগী করে তোলে, যে কারণে এই গুনাহকে জুলুম বলা হয়েছে। যেহেতু সে নিজের উপর জুলুম করে, জুলুমের শাস্তির উপযোগী করে ফেলে, এই জন্য যেহেতু তার গুনাহের কারণে সে শাস্তির উপযোগী হলো, এই জন্য গুনাহকে জুলুম বলা হয়েছে। প্রিয় হাজিরিন, আব্বাজান আদম আলাইহিস সালামের যে ভুল ছিল, এটা আসলে কোন পর্যায়ের ভুল ছিল এটা নিয়ে ইজমা হয়ে গেছে যে তার যে ভুল এটা আসলে সাধারণ মানুষের যে ভুল সেই ভুল নয়। সে তিনি ভুলে গিয়েছিলেন এবং যে বিষয়টা অনেক জায়গায় আসছে এরকম যে তিনি আল্লাহ তাআলার সাথে কথোপকথন করেছেন এই বিষয় নিয়ে, যে আমি যে আমার যে পদস্খলন হবে এটা তো আপনি জানতেন, আপনি লিখে রেখেছিলেন, তো সুতরাং আমাকে ক্ষমা করে দিন। তো এই বিষয়টা আসলে তার, তিনি ছিলেন নবী ও রাসূল। যেমন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আদম কি নবী ছিলেন? নবীজি বললেন যে হ্যাঁ, তিনি নবী এবং রাসূল ছিলেন, আল্লাহ তাআলা সরাসরি তার সাথে কথা বলেছেন, সুবহানাল্লাহ। অতএব এটা তার সাধারণ একটি ভুল ছিল।
যে কারণে আল্লাহ তাআলা তার প্রতি নাখোশ হন এবং এখান থেকে তাকে জান্নাত থেকে বের করে দেন। এখান থেকে আমাদের জন্য শিক্ষণীয় ভুল বিষয় আছে যে আব্বাজানের একটি ভুলের কারণে তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। তাহলে আমরা যে প্রতিনিয়ত পাপের পর পাপ করেই যাচ্ছি, পাপের পাপ পর পাপ করেই যাচ্ছি, আমরা কিভাবে আমাদের সেই জান্নাতের গৃহে ফিরে যেতে পারবো? প্রিয় হাজরিন, এই জন্য আমাদের আবাস হলো জান্নাত, আমাদের পূর্ব বাড়ি হলো জান্নাত। আমরা যদি সেই জান্নাতে ফিরে যেতে চাই তাহলে অবশ্যই আমাদের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা থেকে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, কুলনা হবিতু মিনহা জামিআ, আমি বললাম তোমরা সবাই নিচে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অতঃপর আমার পক্ষ থেকে যখন হেদায়েত আসবে, নিদর্শন নির্দেশনা আসবে, অতঃপর যে সেই নির্দেশনার বা হেদায়েত অনুসরণ করবে তার কোনো ভয় নেই, তার কোনো চিন্তা নেই। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এখানে যে হুদা বলতে কি বোঝানো হয়েছে, মুফাসসিরিন কেরাম বলেন এখানে হুদা বলতে নবী রাসূল এবং আসমানি কিতাবকে বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য এরকম নির্দেশনা পাঠিয়েছেন, নবী রাসূল পাঠিয়েছেন। যারা সেই নির্দেশনা এবং নবী রাসূলকে অনুসরণ করেছে তাদের কোনো ভয় নাই, তারা কোনো তাদের কোনো চিন্তাও নাই। তা অর্থাৎ তারা সফল মানুষ, তারা জান্নাতি, তারা তাদের পূর্বের গৃহে ফিরে গিয়েছে। সুবহানাল্লাহ। তো প্রিয় হাজিরিন, আল্লাহ আমাদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সর্বশেষ গ্রন্থ পবিত্র কোরআনুল কারীম হলো আল্লাহ তাআলার সর্বশেষ নবী, সর্বশেষ গ্রন্থ এবং চূড়ান্ত গ্রন্থ। এরপর আর কোনো নবী আসবে না, এরপরে আর কোনো কিতাবও আসবে না। তো যারা এই গ্রন্থ এবং নবীজিকে অনুসরণ করবে মূলত তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। নবীর পরে আর কোনো নবী আসবে না এবং এই কিতাবের পরেও আর কোনো কিতাব আসবে না। এবং এই কিতাব এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ববর্তী নবী এবং কিতাবসমূহের অনুসরণকে মানসুখ করে দিয়েছেন। অর্থাৎ অতএব একমাত্র কেবলমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে এবং তার আনিত বিধান কোরআন ও হাদিস তার অনুসরণ করতে হবে। এর বাহিরে যারা আছে তারা কস্মিন কালেও ভয়মুক্ত থাকবে না, চিন্তামুক্ত থাকবে না। চূড়ান্ত এবং সর্বশেষ নবী এবং কিতাব হলো কোরআন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পবিত্র কোরআনুল কারীম। আর এ ব্যাপারে কোরআন যে সহিহ গ্রন্থ, এ ব্যাপারে অনেক চ্যালেঞ্জ কোরআনে আছে। আল্লাহ তাআলা বলেছেন যে লা রাইবা ফিহি, এর মধ্যে কোনো ভুল নেই। তো আজ পর্যন্ত কেউ এই ভুল ধরতে পারে নাই, চ্যালেঞ্জ করতে পারে নাই। আল্লাহ তাআলা বলেছেন ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আর তোমরা যদি সন্দেহ করো তাহলে এই তোমরা অনুরূপ একটি সূরা নিয়ে আসো, আল্লাহ ব্যতীত সকল সাহায্যকারীকে সঙ্গে নাও, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই। অতএব এই কোরআনে যা বলা হয়েছে তা চিরন্তন মহাসত্য। তো এই জন্য বলতেছিলাম যে কোরআন হলো সর্বশেষ গ্রন্থ, মুহাম্মদ রাসূলুল্লাহ হলেন সর্বশেষ নবী। অতএব এই এটাই হলো চূড়ান্ত হুদা। যারা নবী এবং এই কিতাবকে অনুসরণ করবে শুধুমাত্র তাদেরই কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না, কেননা তারা পূর্ববর্তী সমস্ত নবী ও সমস্ত কিতাবের অনুসরণ মানসুখ করে দিয়েছেন, রহিত করে দিয়েছেন। এই জন্য চিন্তামুক্ত হতে হলে, আমাদের সেই গৃহ জান্নাতে ফিরে যেতে হলে শুধুমাত্র কেবলমাত্র কোরআন এবং নবীজিকেই অনুসরণ করতে হবে, কোরআন সুন্নাহকে অনুসরণ করতে হবে। আর যারা অনুসরণ করবে না, আল্লাহ তাদের ব্যাপারে বলেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর যারা কুফরি করবে, অবিশ্বাস করবে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা বলবে, এরাই হলো জাহান্নামের অধিবাসী, আর সেখানে তারা চিরস্থায়ী হবে। অর্থাৎ যারা আল্লাহ তাআলা যে যুগে যুগে হুদা নির্দেশনা প্রেরণ করেছেন, সেই হুদা যারা অস্বীকার করবে, অবিশ্বাস করবে এবং আল্লাহ তাআলার যে আয়াতসমূহ, এখানে আয়াত বলতে যে কোরআনের আয়াতসমূহ, এছাড়া নিদর্শন এবং নবী আলাইহিস সালামের মুজিজাও বোঝানো হয়, কিন্তু এখানে আয়াত দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার যে আয়াতসমূহ, এই আয়াতসমূহ যারা কি করবে, আল্লাহ তাআলার যে নির্দেশনা যারা অস্বীকার করবে এবং মিথ্যা প্রতিপন্ন করবে, এরা হবে জাহান্নামের অধিবাসী এবং সেখানে তারা চিরস্থায়ী থাকবে। অতএব সর্বশেষ চূড়ান্ত গ্রন্থ এবং সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন করবে, তাদের আবাসস্থল হলো চিরস্থায়ী জাহান্নাম, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে হেদায়েত এর উপর আসার তৌফিক দান করুন, শয়তান থেকে, শয়তানের পতঙ্গ অনুসরণ করা থেকে হেফাজত করুন।